এদেশের নেতৃত্বের পরিবর্তন নাই, এদেশের সিস্টেমকে পরিবর্তন করতে হবে, যুব সমাজকে এগিয়ে আসতে হবে, যুব সমাজকে সঙ্গে নিয়ে এদেশকে আমরা বিনির্মাণ করবই ইনশাআল্লাহ।
দেশের ভিতরেই আমরা মুহাজির ছিলাম, দেশের মাটিকে কামড়ে ধরেছিলাম, বুকে জড়িয়ে এখানেই ছিলাম, জেল বরণ করেছি, জীবন দিয়েছি, কিন্তু দেশ ছেড়ে আমরা পালাই।
আমরা আগামীর পথকে গড়তে চাই, এই বাংলাদেশকে গড়তে চাই। এই বাংলাদেশকে গড়ার একমাত্র হাতিয়ার হচ্ছে, একমাত্র আদর্শ হচ্ছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ এবং আল্লাহ প্রদত্ত যে নির্দেশিত যে পথ, সেই পথই।
আপনি গাছের পোস্টার, লাইট পোস্টের পোস্টার, দেয়ালের পোস্টার, সুতোয় টানানো পোস্টার আপনি ছিঁড়তে পারবেন, কিন্তু জনগণের হৃদয়ে ভালোবাসার যে পোস্টার লেগে গিয়েছে সেই পোস্টার আপনারা ছিঁড়তে পারবেন না।